রাহুল কি লেডিস নাকি? আচ্ছা, রাহুল কি করতে লেডিস হবে? রাহুলের কি দেখে মনে হয়, কি অ্যাঙ্গেল দেখে মনে হয়, বা কি মানে যাবতীয় যে কি দেখে মনে হয় Rahul ladies? Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে ভিডিওটা কোনো prank ভিডিও না, প্রশ্ন না, হ্যান ত্যান কিছু না। আমি কিছু আমার পার্সোনাল যে কথাটা যেটা আমার খুব বিরক্ত লাগছে, আমি পারছি না এগুলো আর সহ্য করতে, সেজন্য আমি একটা ভিডিও করছি। সেটা হচ্ছে তোমাদের জন্যই করছি, যারা নেগেটিভ কমেন্ট করো। এবার দেখো, বলতে পারো যে দিদি তুমি হচ্ছে ভালো কমেন্ট নিতে পারো, খারাপ কমেন্টটা কেন শুনতে পারো না? কথাটা এটা না গো। দেখো, যেরকম সোশ্যাল মিডিয়াতে আছি, ভালো কমেন্টও আমাকে শুনতে হবে, খারাপ কমেন্টও আমাকে শুনতে হবে, সব কিছুই আমাকে মানতে হবে, তাই তো? এটা সত্যি। সব কিছু শুনি, মানে আজকে যে কথাটা বলবো সেটা একটু অন্যরকমই কথা, যেটা আমি এনি টাইম শুনে আসছি, যেটা আমার পার্সোনাল লাইফে ভীষণ ইফেক্ট পড়ছে। বিশেষ করে আমার তো ভালোই লাগে না এই কথাটা, যে কথাটা আমার শুনতে। তো সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি বসেছি। এবার জানি না কে কিভাবে কথাটা নেবা। আমার মনে হলো যে না না বললেই না, না জানালেই না, এতদিন তো চুপ ছিলাম, এবার আমি কিছু বলি। তো চলো আর বেশি বক বক করবো না। তোমরা একটা জিনিসই বিচার করবো সব শেষে, যে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম, ঠিক আছে? তো একটা আর বিশেষ করে একটা মেয়ে একটা মেয়ে মানুষকে কিভাবে এতটা ছোট করতে পারে, তাই তো? আচ্ছা, আমি কি একটা মেয়েকে এইভাবে কিছু বলতে পারবো? আমি কিন্তু নিজের দিকে আগে আঙুলটা আসবে যে আমিও তো একটা মেয়ে, আমি একটা মেয়েকে এইভাবে বলবো, তার তো খারাপও লাগতে পারে। এটা মেয়ে না, বেশিরভাগ 50%, 100%-এর মধ্যে 50% মানুষ এই একই প্রশ্ন করে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা একটু পরে করছি, আগে একটা কথা বলি। একটা মেয়ে আছে, ঠিক আছে, লিখেছে যে এগুলো আমি ভিডিও করি, ব্যবসা করি, ঠিক আছে? তোমরা জানো যে আমি এই নিয়ে একটা ভিডিও, ব্যবসা করানোর ভিডিও করেছিলাম। আচ্ছা, ঘরে ঘরে এখন দেখবে ব্লগার, তারপরে হচ্ছে সবাই, মানে যারা হাউস ওয়াইফ তারাও কিছু কিছু চায় যে ঘরে বসে থাকবো, তাহলে কিছু একটা করি যাতে আমাদেরও একটু ইনকাম হয়, আমাদের সময়টাও চলে যায়। সবার ফার্স্টে কিন্তু একটা এই চিন্তাটা মাথায় আসে, যেরকম আমার আসে এটা, সেজন্য আমি সবার কথাটা বললাম যে কী করে আমার সময়টা যাবে, আমি তো ঘরের মধ্যে বসে আছি, তাহলে আমি কিছু একটা করি যাতে আমার সময়টাও চলে যাবে, সেখান থেকে আমার মাইন্ডটাও ফ্রেশ থাকবে, দেন আমি ইনকামও করতে পারবো, তাই তো? তাহলে সবাই যারা এই ভিডিও করে তারা কি সবাই ব্যবসা করে? সেটা তোমরা আমাকে ফার্স্ট অফ অল এই কমেন্টের এটার অ্যান্সারটা আমি দিও। ভিডিও করাটা কি সত্যিই হচ্ছে ব্যবসা বলে? আমার কথা বেঁধে যাচ্ছে, কারণ আমি এইভাবে কথা বলতে আমি গুছিয়ে আসিনি, তো আমি গুছিয়ে কথা আসিনি, আমার মন থেকে যেটা বেরোচ্ছে আমি সেটাই বলছি, সেই জন্য হয়তো একটু কথাগুলো বেঁধে যাচ্ছে, বাট তোমরা একটু ম্যানেজ করে নিও। আর যে কথাটা না বললেই নয়, যেটা আমার লাইফে ভীষণ পরিমাণে ইফেক্ট পড়ে যে আমার একদমই ভালো লাগে না যেই কথাটা, সেই কথাটা হচ্ছে যে আমি তোমাদেরকে হয়তো এটা বলে শেয়ার করতে পারবো না, মানে আমার না একটু অন্যরকম খারাপ লাগে এই কথাটা। এটা এত মানুষ বলে কেন, কিসের জন্য, আমি এটা সিরিয়াসলি বুঝতে পারি না। রাহুল পেছনে দরজার জানলাটা একটু খোলা, একটু আটকে দে, ভালো লাগছে না দেখতে। আমি ওকে ভিডিওতে আনবো না এখন, কারণ আমার তুই একটু একটু বাইরে যে আমি একটা কথা বলবো।
ঠিক আছে, আমি যাচ্ছি।
মেন কথা আমি দেখো, যা ওই দরজাটা আটকে দিয়ে যা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই ঘরে বস। এই যে একটা কমেন্ট আসে, সেটা সিরিয়াসলি বলছি যে কি যে আমার খারাপ লাগে, আমি নিজের পার্সোনাল লাইফে আমার ভীষণ পরিমাণে ইফেক্ট পড়ছে। সেটা হচ্ছে একই কথা এ লিখেছে, রাহুল কি লেডিস নাকি? আচ্ছা রাহুল কি করতে লেডিস হবে? রাহুলের কি দেখে মনে হয়, কি অ্যাঙ্গেল দেখে মনে হয়, বা কি মানে যাবতীয় যে কি দেখে মনে হয় রাহুল লেডিস? আমার এই কথাটা অ্যান্সার দাও, কেন আসবে এই কমেন্টটা? আচ্ছা তোমরা কি দেখেছো, ওর সাথে মিশেছো? আমার মনে হয় এ মেয়ে না, এ সত্যি মাথা মোটা, একদম পাগল। আমি একে এইভাবে কথা বলছি আমার উচিত না, কিন্তু কথা ওকে ঠাটিয়ে মনে হয় কি আমার দু গালে দুটো যদি চড়াতে পারতাম, সত্যি বলছি আমার মনে তাও শান্তি হতো না। মানে এতটাই পাগল, এতটাই মূর্খ গো মূর্খ যাকে বলে, যার কোনো কথার কোনো লজিক নেই, ঠিক আছে? একটা মানে এক নম্বরে ফালতু যেটাকে বলে। এবার বলো, এবার তোমরা বলো দিদি তুমি একটা মেয়ে হয়, একটা মেয়েকে এবার ফালতু কেন বলছো? আরে বাবা, সে তো আমাকে বলছে, আমি এমন কিছু বলিনি, মানে সে আমাকে বিষিয়েই যাচ্ছে, বিষিয়েই যাচ্ছে। তার উপলক্ষে আমি এই কথাটা বললাম যে আমাকে যদি সে এইভাবে কথাগুলো বলতে পারে তাহলে সে কী ধরনের। তাও আমি ওর সাথে ভদ্রভাবেই কথা বলে যাচ্ছি। যাই হোক, আমি জানি আমার কথাগুলো খুব বাজছে, বাট আমি কি করব, আমার এত খারাপ লাগছে সিরিয়াসলি, আমি সেজন্য না বলে আর পারছি না। যেটা বলছিলাম আর কি, যে রাহুল কি লেডিস নাকি? আচ্ছা ও কি রাহুলের সাথে থেকেছে? আমি 3 বছর, এই 3 বছর রাহুলের সাথে রয়েছি, হতে চললো, হয়নি 3 বছর হতে চললো আমি রাহুলের সাথে রয়েছি। কি দেখে মনে হচ্ছে যে রাহুল হচ্ছে কই? আমি তো আজ অব্দি রয়েছি ভাই, আমি তো বুঝতে, কেন আসবে এই কমেন্টটা? তার মানে ও নিশ্চয়ই রাহুলের কাছে এসেছে, থেকেছে। আর সবার শেষে আমি একটা কথাই বলবো, আমি কিছু বলবো না, এ যা ইচ্ছা এ সেটা বলবে। দেখো মানুষের মুখ আমি তো আটকাতে পারবো না, চামড়ার মুখ সবাই বলবেই, ঠিক আছে? এবার যার বোঝার সে বুঝবে, আর যে সত্যি যারা বোঝে না, যারা মানে আমি কেন যে বোঝে না আমি এটা বুঝতে পারি না, যে একটা মানুষকে আমি উপর থেকে কেন জাজ করব, মানুষের সাথে মিশবো, কথা বলবো, দেন তারপর একটা মানুষকে জাজ করাটা উচিত। উপর থেকে মানুষকে জাজ করা একদমই উচিত না যে এই মানুষটা এটা। যেরকম আমাকে অনেকে কিছু বলে যে দিদি মানে সহেলিদির খুব অহংকার, সহেলিদি খুব রাগী, সহেলিদির মুখটা কুটনির মতো। আচ্ছা, যদি আমার মুখটা এইভাবে মানে ধরো নর্মাল রয়েছি, আমাকে যদি দেখতে কুটনির মতো, তাহলে কি আমি কুটনি, আমার মুখটাই এইরকম, এটা মেনে নিতে হবে, তাই তো? এটাই তো হচ্ছে কথা। দেখো ঠাকুর যেভাবে আমাদেরকে বানিয়েছে আমরা কিন্তু সেভাবে আমরা চেষ্টা করতে পারবো না যে আমি চেষ্টা করে না, তাহলে আমি যদি চেষ্টা করে পারতাম তাহলে এই এত সুন্দর সুন্দর আমি ভাবতাম তাহলে আমি আমার মুখটা চেঞ্জ করি, যদি এটা আমাদের হাতে থাকতো। আমাদের হাতে নেই এই জিনিসটা, ঠাকুর উপর থেকে যা তৈরি করেছে। আর সত্যি বলতে আমি এইটুকুতেই সন্তুষ্ট যে আমাকে যেভাবে তৈরি করেছে আমি সেভাবেই হ্যাপি। আমি চাই না খুব সুন্দর হতে, আমি যেটা আছি আমি সেটা নিয়ে হ্যাপি থাকতে চাই। ইগনোর, আমি এই কথাটা নিয়ে আর কোনো দিন টপিক তুলবো না। আমার মনে হলো যে না, এই কথাটা আমার বলা উচিত, এই যে এই জিনিসটা ক্লিয়ার করা উচিত যে রাহুলকে কেন বলে। আমি রাহুলকেও পাঠিয়ে দিয়েছি, আমি ওর সামনে বলতে পারতাম না ওই জন্য। তো আমারও মনে, আমি ক্লিয়ার করে দিলাম আমি এই টপিকের মধ্যে আর থাকবো না। তো আমি আমার দিক থেকে ক্লিয়ার। এবার আমি বলবো একটা কথা, যে যা ভাবছো ভেবে যাও, আমার তাতে সত্যি বলছি কোনো যায় আসছে না, মানে আসে না। যারা এই ধরনের কমেন্টগুলো করো আর যারা ভালোবাসো আমি তাদেরকে বলছি না, আমি সবাইকে কিন্তু এই কথাগুলো বলিনি। সবাই আবার ভেবো না দিদি আমরা তো কিছু বলি না, আমাদেরকে কেন বলছো। আমি কিন্তু তোমাদেরকে কিচ্ছু বলিনি।
কি হয়েছে?
বস যাই, আমি একটা প্রশ্ন করেছি, সেটা আমি তোকে ওকে বলেই দিই, বস বলছি।
আচ্ছা
এই যে একই কমেন্ট আসে না যে হচ্ছে তুই আমার খারাপ ভাবিস না, কিন্তু আমি মুখ দিয়ে উচ্চারণ করবো, বলবো তো যদি মনে হয় ভিডিওটা কাটবি তারপরে কেটে দিতে পারিস।
বল। না না বল। হ্যাঁ বল বল দেখি।
আমি এই কথাটা বলেছি যে আচ্ছা রাহুলকে তোকে সবাই লেডিস বলে কেন, কী ধরনের কথা এটা?
কোন দিক দিয়ে মানে কোন কোন দিকে
হ্যাঁ, কোন দিক দিয়ে মনে হয়? দেখো তো, দেখো তো আমার সোনা, এটা কত ভালোবাসি, কত ভালোবাসি
মেন্টাল আছে, পাগল আছে, পাগল, বুঝতে পেরেছি।
একে আমি, মানে মানে পাগলের মতো ভালোবাসি, পাগল।
যারা কমেন্টগুলো করছো তারা সিরিয়াসলি ডাক্তার দেখাও সময় থাকতে, না হলে কিন্তু ভবিষ্যতে কিন্তু এই রাস্তাঘাটে বুঝতে পারছো পাগলরা কীভাবে ঘুরে বেড়ায়। ভবিষ্যৎ কিন্তু এটাই হতে চলেছে। ডাক্তার দেখিয়ে ফেলো। আর কিছু বললাম না আমি, হ্যাঁ না বললে সোশ্যাল মিডিয়া তো বললে অনেক কিছু বলা যায়, বল। ঠিক আছে, এটা ভিডিও বললে কেটে দাও।
যাই হোক, এই কারণে ভিডিও করা আমার। যদি এবার বলো যে ও এই যে কমেন্ট নিয়ে চলে এসেছে, একদমই না, এইটা আমার ক্লিয়ার করা দরকার ছিল, দেন আমি ক্লিয়ার করে দিলাম। আর কোনো দিন আমি এই বিষয় নিয়ে ক্লিয়ার করতে আসবো না, কিছু বোঝাতে আসবো না। বিশেষ করে আমার একে, আমি একে বলছি তোর যদি সাহস থাকে তুই এটা অরিজিনাল মানে অ্যাকাউন্ট থেকে, ফেক অ্যাকাউন্ট গো এটা, অরিজিনাল অ্যাকাউন্ট থেকে এসে বলবি আমি সেই মেয়েটা যে মেয়েটা আমি হচ্ছে খারাপ কমেন্ট করেই এই যে হাত এরকম করে হাত তুলবি, ঠিক আছে, তাহলে ভাববো তোর খুব সাহস, তুই একটা ভালো মেয়ে। আমি এখনও তোকে দেখ ভালোভাবে কথা বলছি, কারণ তুই অশিক্ষিত হতে পারিস, তোর শিক্ষা হতে পারে, এটা আমার নয়, ঠিক আছে? যাই হোক, তো চলো টাটা। আমি এবার তোমরা তোমাদের মতামতটা কমেন্ট বক্সে জানিও যে আমি ঠিক বললাম না আমি খারাপ বললাম, না আমার ভিডিওটা করা ভুল হয়েছে না ঠিক। আমি এটা তোমাদের কাছে শুনতে চাইবো না, আমি আজকে কোনো কিছু শুনতে চাইবো না, আমি ব্যাস তোমাদের কাছে এই কথাটা শুনতে চাইবো, আমি কি ঠিক করেছি না আমি ভুল করেছি। আর হ্যাঁ, আর আমি আর এক ফেসবুকেও একটা ভিডিও পোস্ট করেছি, তোমরা গিয়ে দেখে আসো এই বিষয় নিয়েই, ঠিক আছে? তো একই বিষয় নিয়ে আমি ফেসবুকেও পোস্ট করেছি, আমি তোমাদের ইউটিউবে ভাবলাম যে তোমাদেরকেও জানাই, সেই জন্য আমি আজকে ভিডিওটা করা। তো চলো টাটা, ভালো থেকো সবাই।